নমস্কার বন্ধুরা, Bani Suity Surjo Variety তে আপনাদের স্বাগত। আজ আমি দুধ চিনির পরোটা করব। এই গুঁড়ো দুধ নিয়েছি আর চিনি নিয়েছি। এবার ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ দিয়ে দেব আমি, আর দিয়ে দেব সামান্য রান্নার তেল। আমি ময়দার মধ্যে লবণ আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর উষ্ণ গরম জল করে নিয়েছি। আমি একটা ডো তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে। আমরা যেরকম রুটি করি, লুচি করি, সেরকম একটা ডো তৈরি করে নেব আস্তে আস্তে। ভালো করে চটকে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখুন এরকম হয়ে গেছে। রেস্টে রাখার দরকার নেই। এবার আমি পরোটা করে নেব। পরোটার জন্য এবার লেচি কেটে নেব। পরোটার জন্য লেচি কেটে নেব। লেচিগুলো আমি সবগুলো এভাবে গোল করে নেব। আমি একটা লেচি বেলে নেব ময়দা দিয়ে, একটা ছোট রুটি বেলে নেব। আমি এরকম পুরো করে একটা রুটি বেলে নিয়েছি। এতে একটু তেল বিরাস করে দেব আমি। এবার একটু চিনি দিয়ে দেব, একটু দুধ দিয়ে দেব, গুঁড়ো দুধ দিয়ে এটা সমান করে দেব। দিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে দেব। এভাবে চেপে চেপে দিতে হবে, নাহলে খুলে যাবে।
সাদা সাদা হলুদ আছে।
এবার এটা বেলে নেব। আমার একটা বেলা হয়ে গেছে, আমি সবগুলো এভাবে বেলে নেব।
আমার সবগুলো বেলা হয়ে গেছে দেখুন। এবার সেঁকে নেব। আমি একটা তাওয়ায় বসিয়ে নিয়েছি, এতে পরোটাটা সেঁকবো। গ্যাসটা ধরিয়ে দিলাম, তাওয়াটা গরম হোক। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি একটা পরোটা দিয়ে দেব। পরোটাটা উল্টে দেব। আমি এবার একটু তেল দিয়ে দেবো সাইড দিয়ে। দেখুন পরোটাটা কতটা ফুলছে। এই দুধ চিনির পরোটা বাচ্চারা এটা খুব পছন্দ করে। আমার একটা পরোটা হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো এটা। আর একটা দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব। দেখুন পরোটাটা কতটা ফুলছে। দেখুন আমি সবগুলো পরোটা এভাবে ভেজে নেব। প্রথমে খালি তাওয়ায় পরোটাটা এপিট ওপিট উল্টে পরে তেল দিতে হবে, আগে তেল দেওয়া যাবে না। দুই পিঠই উল্টে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। দেখুন কতটা ফুলছে। দেখুন আমার সবগুলো পরোটা করা হয়ে গেছে। দেখুন এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এই পরোটা শুধু শুধু খাওয়া যায়। একটু গুঁড়ো দুধ দিয়ে খেয়ে নেবেন, গুঁড়ো দুধ দিয়েও খেতে খুব ভালো লাগে এটা। আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। ভিতরটা দেখুন কতটা, কতগুলো লেয়ার হয়েছে দেখুন পরোটার মধ্যে। দেখুন এই পরোটায় অনেকগুলো লেয়ার হয়। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।